হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to another my new blog. আজকে আমি আমার ছোট ননদের বাসায় বেড়াতে যাচ্ছি একটি স্পেশাল দাওয়াত অ্যাটেন্ড করতে। অলমোস্ট বাসা থেকে বের হয়ে গিয়েছি, তারপর এখন আস্তে আস্তে সামনের দিকে চলে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন এই রোডটা দেখে বুঝতে পারছেন আমার ননদের বাসা কোথায়। যাই হোক, বাসায় অলমোস্ট আমরা পৌঁছে গিয়েছি। বাসায় পৌঁছানোর পর আমি আস্তে আস্তে করে ছোটোখাটো একটা ভিডিও করছিলাম, যদিও আমার ভিডিওতে কোনো মনই ছিল না, কারণ অনেক বেশি মজা করছিলাম আমরা। ও তো ফোন দিতে দিতে অস্থির করে ফেলছে, কখন যাব কখন যাব, নাস্তা কখন খাবো, ডিনার কখন খাবো। এখন আমাদের সবাইকে ও রিসিভ করে নিছে, স্পেশালি আমাদের নতুন বউকে। আমার দেবরকে বিয়ে করিয়েছি, ওর বউকে স্পেশালিভাবে ফ্লাওয়ার দিয়ে বরণ করে নিল। আমার ননদ অনেক বেশি শৌখিন, ও এগুলা করতে খুব বেশি পছন্দ করে। তারপর আমি হালকা করে ওর ঘরটা একটা ছোট করে ভিডিও করে নিয়েছি, যদিও পারফেক্টলি করতে পারিনি। প্রথমে বলেছি আমার ভিডিও করতে একদমই ইচ্ছে করছিল না। ও বলেছি তেমন কোনো নাস্তা রেডি না করতে, কারণ যেহেতু ডিনারের আয়োজন করেছে, এটা নাকি হচ্ছে তার হালকা নাস্তা। কেক তৈরি করেছে, পাটিসাপটা পিঠা, কাবাব, চিকেন ফ্রাই, তারপর হালিম, আর আমাদের নোয়াখালীর এই অথেন্টিক পিঠাটা সাগু পিঠা, এগুলো নাকি ওর হালকা নাস্তা। এখন কেকটা সবাই কাটার পর আমার দেবরে কেক তিনটা চামচে একসাথে নিচ্ছে, যাতে কেউ বলতে না পারে এই ভাবিকে বেশি পছন্দ করে। তারপর খাওয়া দাওয়া শেষ করে ডিনারে বসে গেলাম। চিকেন, গরু, চিংড়ি ভুনা থেকে শুরু করে এমন কিছুই বাদ রাখে নাই। কচুর ছড়া পর্যন্ত করেছে, মাছের ডিম ভুনা, শুটকি ভুনা। এই ভর্তাটা হচ্ছে ওর সিগনেচার ডিশ, বেগুন দিয়ে ইচা শুটকি ভর্তা। মানে ও ভর্তা থেকে শুরু করে ইলিশ মাছ ভাজি থেকে শুরু করে কচুর ছড়া থেকে একদম কোনো কিছুই বাদ রাখে নাই, কালা ভুনা থেকে শুরু করে। দেখতেই পাচ্ছেন টেবিল পুরাই ভরে গেছে, কয়টা ছেড়ে কয়টা খাবো আল্লাহ জানে। আর সেই স্পেশাল ভালোবাসার ডালা তৈরি করেছে নতুন বউয়ের জন্য। আমার তো দেখেই পেট ভরে গেছে, কি আর খাবো, এত খাবার দেখলে আমি এমনিই খেতে পারি না। আর খুব সুন্দর করে ও অ্যারেঞ্জ করেছে, আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে সব কিছু সাজানো গোছানো। অনেক বেশি আইটেম করেছিল, সব জায়গা থেকে আমি একটু একটু করে নিয়ে আমার প্লেট সাজিয়ে নিয়েছি।